ইতিহাসে এমন কিছু আবিষ্কার আছে যা আমাদের আধুনিক বিজ্ঞানকেও অবাক করে দেয়। হাজার হাজার বছর আগে যখন কোনো উন্নত প্রযুক্তি ছিল না, তখন মানুষ কিভাবে এমন সব জিনিস তৈরি করেছিল? আজ আমরা প্রাচীন পৃথিবীর এমন দশটি অদ্ভুত আবিষ্কারের কথা জানব যা আজও বিজ্ঞানীদের কাছে এক বিরাট রহস্য। প্রস্তুত হন, কারণ আপনার মনকে নাড়িয়ে দিতে পারে এমন কিছু তথ্য আসতে চলেছে। রোমান কংক্রিট। রোমানরা এমন এক ধরনের কংক্রিট তৈরি করেছিল যা আজকের আধুনিক কংক্রিটের চেয়েও শক্তিশালী এবং হাজার হাজার বছর ধরে টিকে আছে। তারা আগ্নেয়গিরির ছাই এবং চুন ব্যবহার করে এই কংক্রিট তৈরি করত। সবচেয়ে অবাক করা বিষয় হল, সমুদ্রের লবণাক্ত পানিতে এটি আরও শক্তিশালী হতো। লাইকুরগাস কাপ। রোমান সাম্রাজ্যের লাইকুরগাস কাপ কি দেখতে একটি সাধারণ গ্লাসের মতো, কিন্তু এর রং পরিবর্তন হয়। যখন আলো বাইরে থেকে আসে, কাপটি সবুজ দেখায়, আর যখন আলো কাপের ভেতর থেকে আসে, তখন এটি লাল দেখায়। বিজ্ঞানীরা পরে আবিষ্কার করেন যে এটি আসলে সোনা ও রূপার ন্যানোকণা দিয়ে তৈরি, যা আলোর সাথে প্রতিক্রিয়া করে।